ভাই খাওয়ানের মতো কি আছে ভাই ভাত আছে ডাইল আছে ডিম আছে ব্রয়লার মুরগি আছে মাছ আছে গরু মাংস আছে লাউ শাক দিয়ে রুই মাছ আছে আলুর ভর্তা আছে সুটকির ভর্তা আছে আচ্ছা ভাই গরুর মাংস কয় টাকা গরুর মাংস একশো পঞ্চাশ টাকা আর ব্রয়লার কত ভাই আর একশো বিশ টাকা তাহলে আপনি এক কাজ করেন গরুর মাংস দিয়ে এক প্লেট ভাত দেন রুহুডারে তো আর কষ্ট দিলইব না রুহুডা গরুর মাংস খাইতে চাইছে আচ্ছা তাহলে হনে যে আপনি বহেন আমি দিতাছি ভাই খাওয়ানোর কিছু পাওয়া যাবো সব ভাই আছে তো ব্রয়লার মুরগি আছে মাছ আছে গরুর মাংস আছে রুই মাছ দিয়া লাউ শাক আছে বতা আছে ডিম আছে ডাইল আছে এখন বলেন আপনারা কি দিম ভাই ডাইল দিয়া ভাত দিয়া খাইলে কয় টাকা লাগবো ডাইল দিয়া লাউ শাক দেয়া রুই মাছ দেয়া খাইলে একশো দশ টাকা রুই মাছও লাগবো না শাকও লাগবো না আমারে শুধু ডাইল দিয়া ভাত দিবেন টাকা ভাই একটা চা দেন আচ্ছা ওই জায়গায় যাব হেন ওই হে একটা চা দেন ডাইল দিয়া ভাত দিয়া কয় টাকা লাগবো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ভাই হইছে কি আমার কাছে পঁয়ত্রিশ টাকা আছে ডাইল দিয়া ভাত দিয়া পঁয়ত্রিশ টাকা রাখা যায় না না ভাই পঁয়ত্রিশ টাকা হয় না তাহলে থাক ভাই লাগবো না আচ্ছা ভাই বয়েন ওই জায়গায় ভাই আপনার টোটাল চাল দুইশো টাকা হয়েছে দুইশো না ভাই এই যে নেন এনে দুইশো আছে হ্যাঁ আমা হ্যাঁ চাকরির ইন্টারভিউ হ্যাঁ ওনারে দুপুরে খাওয়ান গরুর মাংস তারপর আবার রুই মাছ আরো অনেক খাওয়ানো আছে চাকরি তো আপনার ঠিক হয় কা ইন্টারভিউ দিলাম ইন্টারভিউ যা যা লাগে সবই দিলাম এখন হেরা রাখবো কিনা না রাখবো এটা হেরা জানে আপনিও খায়া নিয়েন আমিও খায়া নিতে আছি আপনি এক কাজ কইরেন হ আপন রে কোয়েন ইস্টানে থাকতে আমি সন্ধ্যা ছয়টা ট্রেনে কইরা আয়া পড়মো হ ছয়টার দিক দিয়ে শেষ হয়ে যাব আচ্ছা আমি আল্লাহ হাফেজ ভাই কিছু মনে না করলে একটা কথা কই হ্যাঁ ভাই কোন কি কথা দেখলাম আপনি আপনার মারে চাকরির কথা কইতাছেন আবার নাকি গরুর গোস খাইতাছেন অফিসে বয়া আপনি তো হোটেলে যা যা কইছেন সবই সত্যি কথা হয়তো আমি ওই জায়গায় উপস্থিত নাই অফিসে থাকার কথা ছিল গরুর গোস্তে খাওয়ার কথা ছিল আমারে রিজেক্ট করে দিছে রিজেক্ট করে দিছে আপনি কি কাগজপত্রে ঝামেলা আছে নাকি যে রিজেক্ট করে দিল কাগজপত্রে কোনো ঝামেলা ছিল না এখন যা যা ডকুমেন্ট দরকার আসিল সবই আমি দিছি সব কিছুতে পাস হয়েছিলাম লাস্টে যায়া চার লাখ টাকা চাই কি চাকরি করার লেখা চার লাখ টাকা দেখেন যে চার লাখ টাকা দিতে পারবো ওই বেটা কিন্তু ছয় লাখ টাকার মালিক আর আমার যদি চার লাখ টাকা দিয়ে চাকরি করতে হয় তাহলে আমার ব্যবসাটা কি দোষ করছে আমার কাছে যদি এত টাকা থাকতো তাহলে তো আমি ব্যবসায়ী করতাম আর জীবনে সবচেয়ে বড় ভুল কি জানেন ছোটবেলার থেকে কাজ কাম না করে পড়াশোনা করছি বড় একটা চাকরি পাওয়ার আশায় এখন এই জায়গায় গায়ে দিয়ে এডে সবচেয়ে বড় বোকা আমি এই যে ভাই আপনার খাবারটা ভাই বলে আরেকজন রে শাকার রুই মাছটা দিতে যা আপনারে দিয়ে দিছি কিছু মনে করেন না ভাই লাগবো না এই শাকার রুই মাছ আমার দায় লই লইব ভাই সমস্যা নাই আপনি খান আমার অনুরোধ আপনি পঁয়ত্রিশ টাকাই দিয়েন আপনি যদি এখন এই খাবারটি না খান নষ্ট হয়ে যাইব আমার ফালাই দিতে হইব আচ্ছা ভাই আচ্ছা খান তাইলে তো ভাই চাকরি ওটা কি বাদ বাদ না করে কি করবো চাকরি ওটা কি আর করবো আপনার কি মনে হয় চার লাখ টাকা চাকরি লোমো আগে যারা যত বেশি পড়াশোনা করতো তারা তত ভালো চাকরি পাইতো আরে এখন যাদের কাছে যত বেশি টাকা আছে তারা তত ভালো চাকরি পায় আর এই মালিকটার নাম কি সজীব ও মন মানসিকতা অনেক ভালো আছে ডাই দিলাম পঁয়ত্রিশ টাকার ভিতরে মা তো দিয়া দিতে সাগো দিয়া দি বুঝলাম না আমি হের মতো মানুষ এত কিছু দিল তাও আবার ভুলে না ভাই হেন লোক ভালো আছে ভাই বিল কত হইছে কি খাইছেন শুধু চাই খাইছে দশ টাকা এই নেন আচ্ছা ভাই সত্যি কোরা কন্ত আপনি কি আরে মাছটা শাকটা বুলে দিছেন শুধু ব্যবসায় লাভ খুঁজলে হইবো দাদা এরকম ভুল তো খুঁজতে হইবো ওর অনেক লাগছে আমারও আছে কিছু কিছু জিনিস ছোট লসও দিতে হয় তারা টাকা না দিতে পারুক তারা মনের থেকে দোয়া দেয় আমিও বুঝতে পারছি আপনি ভুলে খাওয়াননি দেন নাই কারণ একটা আসিল এই কারণে আপনারে জিজ্ঞেসি যাক আপনার কাজটা ভালো লাগছে আল্লাহ আপনার ব্যবসায় বরকত দেখ কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যায় মানবতা এখনো হারিয়ে যায়নি সব সময় ব্যবসায়ী হইলে চলে না কিছু কিছু সময় মান এবং অভিমান হওয়া মানুষও হইতে হয় যে যুদ্ধ জিনিসটা বুঝে সে যুদ্ধের ঘাম আর ক্ষুধার মূল্য দিতে জানে জীবনে সংগ্রাম করে বেঁচে থাকার নামে কিন্তু প্রকৃত জীবন আমাদের জীবনে ঘটতে থাকা প্রতিদিনকার নানান রকম ঘটনাগুলি আমাদেরকে নতুন কিছু শিক্ষা দেয়